Welcome friends, সমস্ত প্রাথমিক শিক্ষকগণ, Government of West Bengal School Education Department থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, তার বিজ্ঞপ্তি মেমো নম্বর দেখুন আপনারা। এই বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে মূলত প্রাথমিক শিক্ষকদের দু হাজার উনিশ রোপা অনুসারে দু হাজার উনিশ রোপা অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একটা বিকল্প প্রয়োগের তারিখ, এই বিকল্প প্রয়োগ তারিখটা কি সেই নিয়ে আলোচনা করব। দেখুন, যে রেফারেন্স মেমো নাম্বার রয়েছে, এটা ল সেকশনের মেমো নাম্বার রয়েছে, এখানে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারের অতিরিক্ত সচিবের পক্ষ থেকে এই স্মারক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই স্মারকে স্পষ্টভাবে বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যদি পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার উনিশের মধ্যে কোনো প্রমোশন বা পদোন্নতি পেয়ে থাকেন, তাহলে তারা সংশোধিত বেতন কাঠামোর জন্য বিকল্প অপশন দিতে পারে। এছাড়াও দ্বিতীয় বা পরবর্তী প্রমোশন বা পদোন্নতির তারিখ থেকে সংশোধিত বেতন কাঠামোর আওতায় আসার বিকল্প অপশন দেওয়ার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং এই বিষয়ে সংশ্লিষ্ট সকলের জন্য নির্দেশ দেওয়া হয়েছে যাতে শিক্ষক মহাশয়রা, প্রাথমিক শিক্ষক মহাশয়রা তাদের অধিকার তারা বুঝতে পারে এবং এটা একটা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়ে যে শিক্ষা দপ্তর, বলা বাহুল্য প্রাথমিক শিক্ষকদের সিনিয়র জুনিয়র বেতন বৈষম্য হয়েছে উনিশের রোপা অনুসারে এবং মুসলিম শিক্ষক সংগঠন এই নিয়ে কেস করেছে। এই অর্ডারটি হয়তো সেই চলমান কেসের ফসল হিসাবে উঠে আসছে। পরবর্তী এই কেস এবং এই বিজ্ঞপ্তির আপডেট আপনাদেরকে প্রতি পদক্ষেপে জানাবো। তাই সমস্ত প্রাথমিক শিক্ষকগণ অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, পুরো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত শিক্ষকের যাতে উপকারে লাগে সেই জন্য শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ভালো থাকবেন।